আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট দলের কালো শক্তি হলো জাকির আলি অনিক। তিনি এমনই এক কালো শক্তি যার শক্তির পাওয়ার অনেক বেশি, এক অন্ধকার শক্তি তিনি। যে শক্তির বলে, যে শক্তির ক্ষমতা বলে তিনি এখন পর্যন্ত জাতীয় দলে টিকে রয়েছে। কি এমন সেই শক্তি, যেই শক্তি তাকে এখন পর্যন্ত জাতীয় দলে টিকিয়ে রেখেছে? কি এমন সেই শক্তি, এই সেই ক্ষমতা, সেই বিশাল ক্ষমতাধর কালো শক্তি কি এমন রয়েছে জাকির আলীর পিছনে? কে রয়েছে, কে দেয় এই পাওয়ার, কে দেয় এই ক্ষমতা জাকির আলি অনিককে, যিনি বারবার বাজে পারফরমেন্স, দলকে হারানো, নিজের ব্যর্থতার পরেও জাতীয় দলে টিকে রইলেন? কার শক্তিতে, কার ইন্ধনে, কার পাওয়ারে, কার ক্ষমতা বলে এই জাতীয় দলে এখন তিনি টিকে রয়েছেন? সেই এশিয়া কাপ থেকে শুরু করে লাস্ট ওয়েস্ট ইন্ডিজ সিরিজ পর্যন্ত, এশিয়া কাপ থেকে শুরু করে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ সব মিলিয়ে বাংলাদেশ দল 15 থেকে 16টা ম্যাচ খেলেছে টি-20 এবং ওডিআই মিলিয়ে। এশিয়া কাপে ব্যর্থ, এরপরে অধিনায়কত্ব নিয়ে আফগানদের বিপক্ষে সিরিজ, সেখানেও ব্যর্থ। এরপরে উইন্ডিজের বিপক্ষে সিরিজ, সেখানেও ব্যর্থ। এবং লাস্ট উইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচে এক প্রকার নিজ হাতেই দলকে হারিয়েছেন 18 বলে 17 রান করে, মাত্র 150 রানের লক্ষ্য তাড়া করে জিততে পারেনি বাংলাদেশ, বিশেষ করে জাকির আলি অনিকের কারণে। এরপরও তিনি পরের ম্যাচে অর্থাৎ তৃতীয় ম্যাচেও তিনি একাদশে ছিলেন। কার শক্তিতে, কার শক্তিতে, কার ক্ষমতা বলে তিনি বারবার জাতীয় দলের একাদশে থেকে যান, স্কোয়াডে জায়গা পান? কি এমন শক্তি রয়েছে তার পিছনে? সালাউদ্দিন, যাকে একসময় জাতীয় দলের কোচ বানানোর জন্য সবাই আন্দোলন করেছিল, সেই সালাউদ্দিন এখন বাংলাদেশের জন্য কাঁটা হয়ে দাঁড়িয়েছেন। যার ব্যক্তিগত কারণে, যার ব্যক্তিগত পছন্দের কারণে, যার সিন্ডিকেটের কারণে এই জাকির আলি অনিক এখন বারবার বাজে পারফরমেন্স করেও জাতীয় দলে জায়গা পেয়ে যাচ্ছেন স্কোয়াডে এবং একাদশে। তার চেয়েও ভালো ভালো প্লেয়ার খেলোয়াড়রা স্কোয়াডের বাইরে পড়ে থাকেন শুধুমাত্র সালাউদ্দিনের কারণে। সালাউদ্দিন আহমেদ Coach Salauddin তিনি একাই যদি সব সিদ্ধান্ত নিয়ে থাকেন দলের, তাহলে টিম ম্যানেজমেন্ট কিংবা হেড কোচ যাকে মাসে লক্ষ লক্ষ টাকা দিয়ে রাখা হয়েছে, সেই হেড কোচের দায়িত্বটা কোথায়? কিংবা টিম ম্যানেজমেন্টের মধ্যে অন্যান্য যারা রয়েছেন তাদের দায়িত্বটা কি? যদি সালাউদ্দিন একাই সব কিছু সামলায়, তার মতোই করে যদি জাতীয় দল চলে, তাহলে অন্য সব কোচিং স্টাফদের কাজটা কি জাতীয় দলে? সালাউদ্দিনের কারণেই বারবার একাদশে জায়গা পেয়ে যাচ্ছেন Jakir Ali. তিনি একটা সময় প্রথম প্রথম যখন জাতীয় দলে এসেছিলেন তখন দারুণ খেলতেন, তবে এখন তার পারফরমেন্স খুবই বাজে এবং আশানুরূপ এবং দলের জন্য ক্ষতিকারক। তারপরেও তিনি একাদশে কিংবা স্কোয়াডে জায়গা পেয়ে যাচ্ছেন। তাই বলেছি তিনি বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের এক কালো শক্তি।